দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ, এর উপরে কেউ টপে নাই। আশারায় মুবাশশারার উপরে কেউ নাই। আছে নাকি? হ্যাঁ হ্যাঁ। আপনার আমি কয় টাকার মালিক? রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, হায় হায়, আপনার আমি কয় টাকার মালিক? কয় টাকার? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা। কত? জি, আপনার বাজেট এবার কত হয় দেখেন, হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে, নাহলে সাড়ে সাত, নাহলে আট লক্ষ কোটি টাকা। এর বেশি বাংলাদেশের বাজেট হবে না। গত বছর হয়েছে এর চেয়ে কম, সাত লক্ষ কোটি টাকা হয়েছে, এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট। ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ। বাকিগুলা বাদ দিলাম, কয় টাকা মালিক? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক। আল্লাহর রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল, ব্যাংক আব্বাস। আল্লাহর রসুলের চাচা। বিদায় হজের দিন আল্লাহর রসুল বলছে, চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম। চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে, চাচ বাতিজা, তুই সুদ মাফ করে দিলি, কতটুকু আর দিলি? চাচা পাশে দাঁড়ায় বলছে, বাতিজা সুদ মাফ করলো, আমি বাতিজা সম্মানার্থে আসলও মাফ করে দিলাম। ও আরববাসী, আমার টাকা কারো দিতে হবে না, মাফ। আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল এখানে। আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল। আপনার আমি কয় টাকার মালিক? আসেন আল্লাহকে রাজি করি। কি দিবে, কি দিবে, কাকে কি দিবে? মা বোন যদি আল্লাহকে রাজি করলো, ও মা বোন, এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে, কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো? আট দরজা দিয়া ডাকবে, যেইখানে মন চাহি মিলবে। পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের। কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে, একটা নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে।
এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে, এটা আনলে ভালো হইতো না, ঘরটা একটু সুন্দর হইতো না, এটা হইলে একটু সুন্দর হইতো না। কিন্তু ওই যে অভ্যাস, নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো, বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে। ছোটবেলা তো আমরা দেখছি, ঠিক না? কি বলেন, মাটির ঘর, এটা জানি কি বলে, উঁচা থাকতো না, উঁচা, এটা কি বলে, হ্যাঁ পিরা পিরা, হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো, ঠিক না? ওটার ভিতরে আবার ফুল আঁকতো, ঠিক না? হায় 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 সব। আল্লাহ বলে, বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো, তুই নিজেকে সাজাইতে পারিস নাই, আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই, এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব, তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে, কাম তুমি এখন আসো, তারপরে তোর স্বামীকে পাঠাবো। ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন না স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে, শখ পুরা করবে জান্নাতে। কি দিবে যুবক, কি দিবে তোমাকে? যৌবনের বিনিময়ে কি দিবে? কি না রাখা আছে? সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন। হাদিসে আছে আল্লাহর রসুলের জীবদ্দশায় তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে, যুবক মারা গেছে। আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে। আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই। দৌড়ে তো দেখলাম দুনিয়ায়, প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন, কিভাবে দিবে? সারা জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে, এডুকেটেড বানাইছে, বড় বড় অফিসার বানাইছে, বিনিময়ে কি মিলছে? যান ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে, যান দেখা আসেন। আমি তো পড়ায় সময় যাই, আপনারা যায় দেখা আসেন। আমি অনেক সময় লুকায় লুকায় যাই, আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আছে। আমি নাম বলবো না, আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি, কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, চলে আছে, যান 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 যান। কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে। নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে, ওইখান থেকে বসে বসে বলে মাকে তো চাকর রেখা দিছি, বাবাকে তো চাকর রেখা দিছি, ড্রাইভার রেখা দিছি, কিচ্ছু করতে হয় না। মা বাবা ভয়েও কিছু বলতে পারে না, চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলেও এর চেয়ে ভালো থাকতো, এর চেয়ে দূর অবস্থায় থাকে। বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি, খবরদার, বাঁচতে চাও না মরতে চাও? আমরা জানি, খোদার কসম, আসেন, চলে যেতে হবে, ছোট একটা জীবন। মা বোনদেরকে বলি, যুবকদেরকে বলি, চলে যেতে হবে, ছোট একটা জীবন, চলো আল্লাহকে রাজি করি। দুনিয়া তো সুখ দিবে, বস্তু ছাড়াও সুখ দিবে, বস্তু ছাড়া, বস্তু লাগবে না, সুখ দিবে। সুখ যদি দেয় তাহলে এটাই হয়, এটাই হয় সত্য কাহিনী, কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি, সত্য এটাই হয়। চুলা জ্বলে না, তারপরও স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা, সবচেয়ে উত্তম মহিলাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না। বলছে ফাতেমার স্বভাব কি? বলছে আমি কিছু আনি আর না আনি, ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক, দাখালা যাওজুহা সারবাইতান সাররাত ওয়া তাবাসসামাত, আমার আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে, মুস্কি মুস্কি হাসতে থাকে। আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন, হাত খালি কেন? আবার এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না, এক টোকা দিতে দেরি, ফাতেমা দরজা খুলতে দেরি করে না। জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে? আব্বা শিখাইয়া দিছে ফাতেমা, আলী যেন দরজা টোকাটুকি না করে, বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, পিঠে। সুখ কাকে বলে? আমি তো সন্তানেরটাও দেখাইলাম, একটা না একশো দেখানো যায়। বাইজিদ বোস্তামি এমনি ওলি হয় নাই। হায় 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 হায়, মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই। ওয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে, এমনি না। দিনদার হওয়া ছাড়া, আল্লাহকে পাওয়া ছাড়া, আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে না। নাইলে আর্টিফিশিয়াল সুখ হবে। আপনি হাসেন, আমি মানবো আপনি হাসতে পারেন, কিন্তু হাসিটা আর্টিফিশিয়াল হবে, আর্টিফিশিয়াল, বাস্তব হাসি না। এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য, আল্লাহকে মিলায় দেওয়ার জন্য, আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য। আসেন শিখি, শিখি, শিখতে হবে, শিখা ছাড়া হবে না।
শিখা ছাড়া ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো।
আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না। এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো?
ঘন্টার ওয়াজ
ষাট সত্তর বছরের জীবন, এটা আপনাকে শিখতে হবে।
আপনাকে শিখতে হবে,
শিখার ক্ষেত্রে যেতে হবে, স্থানে যেতে হবে।
ক্ষেত্রে যেতে হবে, স্থানে যেতে হবে।
আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয়।
আলহামদুলিল্লাহ, আমাদের দেশই একমাত্র দেশ, দুনিয়ায় অদ্বিতীয়।
মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, এই তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না।
মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না।
এছাড়া সারা দুনিয়ায় একদিকে, আমার বাংলাদেশ একদিকে।
এছাড়া দুনিয়ায় একদিকে, আমার বাংলাদেশ, আমাদের দেশের মতো সুবিধা কোথাও গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে,
আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে হক্কানি ওলামা আছে, হক্কানি আলেম, যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে।
পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে হক্কানি ওলামা, যাদের নবীদের আদর্শ।
এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে, দুই চারটা হেফজোখানা না আছে, এরকম কোন ইউনিয়ন নাই।
এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে, হেফজোখানা না আছে, এরকম কোন ইউনিয়ন নাই।
আছে নাকি বাকি?
আছে নাকি বাকি?
আপনাদের ইউনিয়নে কয়টা আছে?
ইউনিয়নে কয়টা আছে?
হক্কানি আলেম আছে, এদের কাছ থেকে শিখেন।
কাছ থেকে শিখেন,
আমি তো দেখাইলাম সহজে শিখেন যে আল্লাহ কিভাবে রাজি করা যায়।
সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি।
আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানোর সময় তওবা করত, ঘুমের তে উঠেই তওবা করত, যে আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায়া দিলাম, তারপরও তুই আমাকে ফেরত দিলি, জীবিত করে দিলি।
দেখাইছি আমার ঘুমানোর সময় তওবা করতো, উঠেই তওবা করতো, আল্লাহ সারা রাত ঘুমে কাটায়, তারপরও তুই আমাকে ফেরত দিলি, জীবিত করে দিলি।
কত মানুষই তো সারা রাত্র ইবাদত করে কাটাইছে, আমি তো একটুও করি নাই, একবারও তোর নাম নেই নাই।
রাত্র ইবাদত করে কাটাইছে, একটু একবারও তোর নাম নেই নাই, উঠা যদি তওবা করতো,
উঠা যদি তওবা করত, ঘুমানোর সময় যদি তওবা করত,
সময় যদি তওবা করতো,
আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটত, কিচ্ছু না করতো, চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি করে না।
মসজিদে ছুটতো, চব্বিশ ঘন্টার নামাজের মসজিদ বলা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি।
অথচ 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 আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছে, শুকর ও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, মালিক কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, মালিক তোর কাছে মাপ চাই, কোনো বেনামাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
অথচ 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 জিলানী রহমতুল্লাহ সকালবেলা ঘুমের বলে, মালিক মাপ নামাজের উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক না?
বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক মনে হয় বোঝেন না, ঠিক যদি বুঝতেন
আপনি মনে হয় বোঝেন নাই, ঠিক না? যদি বুঝতেন, প্রত্যেক বেনামাজি শুকরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে, নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
কেন এই কথা বলবে
আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে, মাত্র বত্রিশ রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকে নামাজের আধা ঘন্টার জন্য ডাকে, তিরিশ রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না, কোনো উম্মতের দায়িত্ব নেন নাই, শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেয়ে দায়িত্ব নিছেন।
ডাকার দায়িত্ব নিতেন না, কোনো শুধু আমাদের চেহারার দিকে চেহারা।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আমি বলবো দলিল দিতেছি, আমাদের ওলামা আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
হ্যাঁ, আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
যখন পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন তো মুসা আলাইহিস সালাম বলছে পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না, কমায়া নিয়ে আসেন।
পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন, পঞ্চাশ ওয়াক্ত কমায়া নিয়ে
কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে।
কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে।
মুসা আলাইহিস সালাম বলছে এর চেয়েও কমায়া নিয়ে আসেন।
কমায়া নিয়ে আসে, তখন আল্লাহ
তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, আবার চাই তো চাই কি করে।
লাল আবার চাই চাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করে?
পড়াইতে পারি না, পাঁচ ওয়াক্ত পড়াবেন।
তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে, আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে।
আমার মনে হয় ব্যথায় ভেঙে গেছে, তো সত্য তো আর উপর আগে বাড়তে বাড়াই তো বাড়াই কি ব্যথা পাঁচ ওয়াক্ত না পড়ে আমি মুখ দেখাবো।
কথা তো সত্য, কিন্তু লজ্জায় তো আর পা উপর আগে বাড়তেছে না, বাড়াই তো বাড়াই কি করা, ভিতরে ব্যথা। যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা? তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন, বন্ধু নিয়া যান পাঁচ ওয়াক্ত, আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা পড়ায় নিব, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব।
আল্লাহ ডাক দিয়া কানে কানে নিয়ে যান পাঁচ ওয়াক্ত, আমি ডাইকা পড়ায়
এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
পড়ায় নিব। ফজরের সময়
যুবক পায়ে হাত রেখা বলি, চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না, পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ো।
পায়ে হাত রেখা পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ে।
আমরা যদি বলি কিচ্ছু জানি না, কি দিয়া পড়বো, এই উম্মতের জন্য করছেন, কোন উম্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না।
আমরা যদি কিচ্ছু জানি না কি দিয়া এই উম্মতের জন্য করছে করছে ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না।
এই উম্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও, ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না, ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে, ঠিক ইমামের পিছনে দাঁড়াও, ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে।
উম্মতের জন্য পিছনে দাঁড়াও, ইমাম তোমা যেরকম চলে না, গন্তব্যে চলে, পিছনে দাঁড়াও, ইমামের তোমার পড়া ইমাম যেমন করে এরকম
তুমি ইমাম যেমন করে এরকম করো, ইফআল কামা ফাআল আল ইমাম, ইমাম যেরকম করে ওরকম করতে থাকো, নামাজ তোমার কমপ্লিট।
যেরকম করে ওরকম করতে নামাজ তোমার
এই সুযোগ কাউকে দেন না।
সুযোগ কাউকে
যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো,
নামাজই পড়তো,
পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন, নামাজ পড়তে দেরি তোর গুনাহ
নামাজই পড়তো, গ্যারান্টি দিতেছেন গুনাহ
গুনাহ মিটা যেতে দেরি হয় না।
গুনাহ মিটা যেতে আল্লাহ রাসূল শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন,
নাইলে আল্লাহ রসুল গাছের পাত, গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন? গাছের ডাল হেলায় দেখাইতেছেন, একটা পাতাও নাই।
হেলায় দেখাইতেছেন, একটা পাতাও নাই।
তো বলছে ওসমান, আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাহগুলো এরকম চলে যায়।
ওসমান যখন নামাজ গুনাহগুলো এরকম চলে,
তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোনো সুযোগ নাই, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোনো সুযোগ নেই।
ময়লা থাকার সুযোগ নাই, নামাজ পড়ার পরে গুনাহ থাকার
আর কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে,
কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে,
কি করে বুঝাবে, কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে।
পুরা বুঝাবে, ভাবে বুঝাবে। আমাকে
ওই আল্লাহ ডাকে কিন্তু আসে না।
আল্লাহ ডাকে, কোন আল্লাহ চিনেন?
কোন আল্লাহ চিনেন আল্লাহকে?
আল্লাহকে হ্যাঁ, ওই আল্লাহ, শুধু আল্লাহ পরিচয় দিছে আল্লাহকে।
আ ওই আল্লাহ, শুধু আল্লাহ, যে নিজের পরিচয় দিছে আল্লাহকে, আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর।
সালামুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল মুসাব্বিরুল গফফারুল ওয়াহ্হাবুর আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল সামিউল হাকামুল আদলুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল হাফিজুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল আল হাকিম ওয়াদুদুল মজিদুল বাঈস শহীদুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুঈদ মুহয়ি الحي القيوم الواجد الماجد الواحد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر الولي المتوالي البر التواب الرؤوف الجلال والإكرام المقسط والجامع الهادي البديع الباقي الوارث الصبور জালালু পদের
জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, পাঁচ বেলা ডাকে। ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে, নাইলে ওলামা কেন বলে আসসালা মিফতাহুল জান্নাহ?
কেন বলে
জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে।
চাবি দেওয়ার জন্য?
কোন জান্নাত?
কোন জান্নাত?
হ্যাঁ, আমাদের বাড়ির মতো বাড়ি হবে, ঠিক না?
হ্যাঁ, বাড়ির মতো উন্নত হবে, ঠিক কি বলেন?
নাহলে একটু উন্নত হবে, ঠিক না? কি বলেন? ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের?
হবে বাড়িঘর জান্নাতের,
কি জানেন?
জানেন?
সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল।
ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল,
সবচেয়ে ছোট বাড়ির পরিধি দুই লক্ষ
সবচেয়ে ছোট বাড়ি দুই লক্ষ
চল্লিশ হাজার মাইল, সবচেয়ে ছোট বাড়ি,
চল্লিশ হাজার, সবচেয়ে ছোট,
সবচেয়ে ছোট বাড়ি।
সবচেয়ে ছোট বাড়ি।
বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করে।
সোনার আর ইটার সত্তর বার কাপড় চেঞ্জ,
দুনিয়ার ব্র্যান্ডের কাপড়, মা বোনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে, সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে।
ব্র্যান্ডের কাপড় লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার সুতা দিয়ে হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ।
ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন?
ওই কাপড় কেমন আলোকিত হবে
তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে।
হবে একশো লম্বা হবে, একশো বিশ ফিট লম্বা।
জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা বোনদের রূপ এক লক্ষ গুণ বেশি হবে।
জান্নাতের দুনিয়ার মা বোনদের এক লক্ষ
যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শাম, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে, থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলা মিঠা হয়ে যাবে।
যার এক লক্ষ গুণ ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাও, পাও খুইলা দিলে সূর্য আলো হারায়, থুতু দিলে সাত সমুদ্রের পানি
লাউ জাহিকা আলা দুনিয়া লা তানাব্বারা।
দুনিয়া কুল্লা, হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে। ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক, হাঁটু পর্যন্ত মুশক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দ্বারা। হায় হায় যুবক বাবু কেমন হবে, যেখানে তাকাবে, যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে।
তাকাবে, এইখানে তাকাবে, চেহারা দেখা যাবে।
আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসেরই, যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি, আসতেছে কান্দা
পায়ে হাত রেখে আসতে কান্দা
জান্নাতের হুরদের জন্য দৌড়াও।
ঊর্ধ্বের জন্য দৌড়।
মা বোনদেরকে বলবো, দুনিয়ার গান্দা জিনিস, এই সস্তা জিনিস,
গান্দা জিনিস, সস্তা জিনিস,
জান্নাতের জিনিসের শখের জন্য দৌড়াই।
জিনিসের শখের জন্য দৌড়ায়।
আছে, সব রাখা আছে।
আছে, সব রাখা আছে।
জান্নাতে দুবি নাই, ওয়াশিং মেশিন নাই, যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না, ওয়ান টাইম ইউজ।
মেশিন নাই, একবার পরবার One time.
কোন দর্জি বানাবে না, কুদরত বানায় দিবে কুদরত।
কুদরত বানায় দিবে।
কোন বাবরচি পাক করবে না, কুদরত দ্বারা পাক হবে।
পাক হবে।
জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না, যৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না, সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না, নেয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না।
চিরদিন বৃদ্ধ হবে না, চিরদিন বাড়তে থাকবে,
না পেশাব, না পায়খানা, না থুতু, না নাকের ভিতরে সর্দি।
না পায়খানা, না নাকের ভিতরে সর্দি।
হায় হায় হায়, সাহাবা শুধু পাগল হন না।
হয় শুধু পাগল।
ওই জান্নাত,
ওই জান্নাত,
ওই জান্নাত।
ওই জান্নাত।
আর এই উম্মতেরটা তো অন্যরকম, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত।
আর এই উম্মতেরটা তো অন্য, হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত,
আমাদেরটা তো অন্যরকম জান্নাত।
অন্যরকম।
আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ, আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত।
কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম, হাই কোয়ালিটির
ফেল জান্নাতুল ফেরদাউস যেটাকে বলে জান্নাতে আদান, ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে যাইয়িনি লি আউলিয়াই, আমি বানায়া দিলাম, কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম, এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো।
যেটাকে আদান, আল্লাহ নিজের হাত দিয়া বানায় সাজায় দিলাম, তুমি তোমাকে মেকআপ করতে থাকো।
এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা আউলিয়াউ, আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে?
চিৎকার দেয়, মাতা বন্ধুরা কবে আসবে?
ফল তো পাইকা গেল, কবে আসবে?
তো পাইকা গেল, কবে আসবে?
আল্লাহ ডেলি বলে ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবর কর, উন্মতে মোহাম্মদী আসতেছে, ওয়ান্দা ওয়াই আছে, রাস্তায় আছে, আসতেছে, একটু সবর কর, একটু সবর কর, আসতেছে।
আল্লাহ ডেলি বলে সবর কর, মোহাম্মদ ভয় আছে, রাস্তায় আছে, আসতেছে, একটু সবর, আসতেছে।
ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস।
জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে, ছোটটা চাবে না।
রসুল বলছে, আল্লাহর কাছে যদি জান্নাত চাও, আলা চাবে, ছোটটা চাবে।
ওয়াইদা সাআলতা ফাসআলিল ফেরদাউসাল আলা, ফেরদাউস চায়ো, কেননা আমার উম্মতের জন্য ফেরদাউস।
আমার
জান্নাত। লো লেভেল না, তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে। ও যুবক, তুমি ডেলি দুইবার দেখবে, সকালে একবার, বিকালে একবার। বিশ্বাস হয় না? না আল্লাহকে দেখতেই মন চায় না? না করতে মন চাইব। সারাদিন যেটি দেখি এটি দেখি তো ফুরসত নাই, আবার আল্লাহরে কোন সময় দেখবো, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি, ঠিক না? কি কও যুবক? হুম, সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো, তোমাকে পায়ে হাত রাখি, ছাড়ো এগুলা, ছাড়ো। কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না, ঠিক না? চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে, জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত। কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে? না নাই? কও, রাগ হয়ে গেল তোমরা? না, আমি তোমাকে বন্ধু মানুষ, আমার নিশ্চয়ই তোমাকে নিয়া। কতবার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে, আর কত জুতা দেখবা, ছাড়ো না। এইবার জান্নাতের হুর দেখবা, হুর, যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায়। বলো ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে, একটু ভাবো না। যখন তোমারে চড়ায়া দেরা বলবে আন্তা হুব্বি ওয়া আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। এইখানে ডিজিটাল লাগানো থাকবে, মেশিন লাগানো থাকবে, তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা, ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা, একশোতে একশো কিনা, না এইখানেও ছল চাতুরি। আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না, যা বলবে পারফেক্ট বলবে, বলবে তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা, কেন এত দেরি করলি? আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য। জান্নাতও সৈকত আছে, জান্নাতও নাচ আছে, জান্নাতও গান আছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে, প্রতি শুক্রবারে মার্কেটিং করবে, পয়সা লাগবে না, হায় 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 হায়, কিচ্ছু লাগবে না, যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলেও পুরা হবে না। ফেরেশতা জান্নাতে পৌঁছাবে, আবার বাজারে ঢুকবে, আবার ওইখান থেকে মার্কেটিং করবে। হয় হয়, এক টাকা দিতে হবে না, যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে। এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে, ছবি আঁকা লাগানো থাকবে, নিচে লেখা থাকবে চয়েস হইলে আমি এরকম, তুমি এরকম হইতে পারো। চয়েস হইতে দেরি, এরকম হইতে দেরি হবে না। আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল, আমি তো চিনবো না, লয়েছি একভাবে, এখন আর একভাবে কেমনে চিনবো, ঠিক না? এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট, ওই চেঞ্জ হইব, আপনার কাছে ছবি চলে আসবে, আপনি চেঞ্জ হবেন, ওর কাছে ছবি চলে যাবে, মার্কেটিং করে বাহির হবে। হায় হায় হায়, দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না, এই গান্দা জিনিস না, সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবে এখানে। কোনটা হীরার, কোনটা মুক্তার, কোনটা জাবরজুত, কোনটা জামাররুদ, কোনটা ইয়াকুত, কোনটা মারজান, কমসে কম দামি হবে সোনা আর রূপা। আল্লাহ বানায়া বানায়া রেখে দিবে। সাহাবা শুধু পাগল, আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, চলেন আল্লাহর দিকে দৌড় দিই। এটার জন্যই ওলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে, এদের কাছে যাই, শিখি, সুযোগ আসতেছে সামনে। এই তো রজব, আগামী আগে সামনের মাসটাই রজব, তারপরেরটাই শাবান, তারপরেরটাই রমজান, কাছে আসতেছে। রজব আসতে দেরি, আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না। নাহলে আল্লাহ রসুল কেন দোয়া করতেন, বারিক লানা ফি রজব শাবান, আল্লাহ দরজা খুলা দিয়া দেন। আসেন আলেমদের কাছ থেকে শিখি, কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ কখনো আর না ছাড়ি। ছাড়বেন? পড়বেন কে কে দেখি? আ সত্য তো পাক্কা? আল্লাহ কবুল করুক। আলেম ওলামাদের কাছ থেকে শিখেন, আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোড়েন, যান আল্লাহ ওয়ালাদের কাছে যান। আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই। জানি না মুন্সিগঞ্জের মানুষ, সিরাজদি খানেও আল্লাহওয়ালা আছে, যান মধুপুরের পীর সাহেব এখনো আছে। আপনাদের সিরাজদি খানের রত্ন আল্লাহওয়ালা আরো আছে, একজন নাই আরো আছে, এদের কাছে যান।